কাকা, এই যে এই গাছ কাটার পরে রস কখন তো শুরু হবে?
বলেন। হ্যাঁ, এখনো মনে করো 15 দিন লাগবে।
15 দিন?
হ্যাঁ, চা দিছি, 15 দিন পর রস নেবে, রস আবার কাটতে হবে।
ও আচ্ছা, তার মানে আগে রেডি করতে হয় তাই তো কেটে?
হ্যাঁ,
ও, আপনার কয় গাছ আছে, কয়টা মোট?
50টা।
50টে। ও, এই যে আমার কাকা এত সুন্দর করে গাছ কাটে, কাটার পরে 15 দিন পর হবে রস।
হ্যাঁ,
এই রাস্তা দিয়ে অনেক মানুষ যাবে, এই রসের দিকে লোভ হবে, এই ভাঁড়ে একটু গাছে উঠবে, উঠে একটু হুকি মেরে দেখবে কতটুকু রস হয়েছে।
তা তো হবে। হ্যাঁ হ্যাঁ,
এত কষ্ট করে কাটার পরেও কেন মানুষ বোঝে না যে এই রসটা চুরি করে খাওয়া যাবে না?
হ্যাঁ, দাঁত গেলাও, দাঁত গেলিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
আর বুঝে না,
ইউটিউবে নেটে ছেড়ে দেবেন।
জি অবশ্যই।
ঠিক নেই থাকে,
আপনি ভালো শিখবো।
তাছাড়া হবে না।
আমার কাকা দেখতেই পাচ্ছেন তিনি কত কষ্ট করে গাছ কাটছেন ঝুলে ঝুলে। ওই যেটাতে কাটছেন ওইটার নাম কি?
কপালি।
আর একটা কি বলে, সোল বলে কাকে? এটাই কি সোল বলে?
হ্যাঁ,
ও,
এই কপালি পরিষ্কার করি, তারপরে ধরো কাটতে হয়, তারপর আবার নদী গুদি মারতে হবে, তারপরে রস বেরোবে।
দেখেন আমার কাকা এই গাছ কাটতে কাটতে, খেজুর গাছ কাটতে কাটতে হাঁপিয়ে যাচ্ছে,
ওরে আলে খুব কষ্ট।
খুব কষ্ট। তারপরেও আমরা কেন বুঝি না মানুষরা যে রাস্তা দিয়ে যাওয়ার পথে রস থাকলে সেই রস চুরি করে খাওয়ার জন্য চেষ্টা করি।
হ্যাঁ, বুঝো না, খাবি, ও খাবে।
ভোরে এসে অনেকেই চুরি করে। এই ভিডিওটি দেখে আপনারা বুঝতেই পারছেন তার কত কষ্ট হয়। দয়া করে আপনারা এর থেকে দূরত থাকবেন, অন্যের জিনিস না শুনে খাবেন না বা নেবেন না। আসসালামু আলাইকুম।
ও।